বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মৎস্য উদ্যোক্তাগণ, ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব আইর মাছের পোনা সম্পর্কে। যারা নতুন বছরের আইর মাছের পোনা সংগ্রহ করতে চান বা চাষ করতে চান, নতুন চাষি বা পুরাতন চাষি যারা আইর মাছের পোনা চাষ করতে চান, আমাদের কাছে এই মাছের পোনাগুলো স্বল্প মূল্যে আমরা বিক্রয় করতেছি। এবং কি পাশাপাশি সকল প্রকারের দেশীয় বিদেশি কার্প জাতীয়, ক্যাটফিশ জাতীয় সকল প্রকারের মাছের পোনা ও রেণু বিক্রয় করা হচ্ছে। এই মাছের পোনাগুলো আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। পুকুর কিভাবে প্রস্তুতি করতে হবে হেডলাইন ফলো করবেন। হেডলাইনে পুকুর প্রস্তুতি বিষয়ে সব তথ্য পরামর্শ দেওয়া আছে। তো নতুন বছরের পোনা যারা সংগ্রহ করবেন, একটু ভালোভাবে যাচাই বাছাই করে আপনি যখন মাছের অর্ডার দিবেন বিভিন্ন জেলা থেকে, আপনাকে কি মাছের পোনা দিচ্ছে বা আইর মাছের পোনা দিচ্ছে নাকি ট্যাংরা গুলশা দিয়ে দিচ্ছে, এই জিনিসগুলো আপনারা একটু ভালোভাবে যাচাই বাছাই করে সরাসরি হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করাটাই সবচেয়ে ভালো। তাছাড়া না হলে আপনাকে এত হয়রানি করতে হবে বা আপনাকে হয়রানিতে ফালাবে, বাইনা নিয়ে এসে মাছ দিবে না, মাছ যদিও ছোটো বড় দিয়ে দিবে, সাইজ ভালো দিবে না। আপনি যদি বলেন একটা দিবে আরেকটা। তো এই বিষয়গুলো আপনার একটু সচেতন থাকতে হবে। আপনি যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন, একটু ভালোভাবে যাচাই বাছাই করবেন। পুকুর প্রস্তুতি বিষয়ে আমাদের হেডলাইনে বিজ্ঞপ্তি দেওয়া আছে, তো হেডলাইন ফলো করবেন। আইর মাছের পোনা লাগলে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।